পরিকল্পিতভাবেই জুলাই ঘোষণাপত্রে ইতিহাস বিকৃত করা হয়েছে। নেগোসিয়েশনের মাধ্যমে হাসিনা দেশ ছেড়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাসের শহীদের সংখ্যার মতো জুলাইয়ের শহীদের সংখ্যা নিয়েও রাজনীতি করব? এক বছর ধরে ঢাকা মেডিকেলে পড়ে থাকে। জুলাই ঘোষণাপত্রে শহীদের সংখ্যা নিয়ে এক ধরনের তামাশা করা হয়েছে। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট কোটা সংস্কার আন্দোলন, কিন্তু এই আন্দোলনের ইতিহাস বাদ দিয়ে মিথ্যা ইতিহাসের উপর জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস বাদ দিতে পরিকল্পিতভাবেই জুলাই ঘোষণাপত্রে ইতিহাস বিকৃত করা হয়েছে। ইতিহাস বিকৃত করা বড় ধরনের অপরাধ। জুলাই ঘোষণাপত্রের এই ইতিহাস আগামী প্রজন্মকে মিথ্যা ইতিহাস শেখাবে। ঠিক যেভাবে একাত্তর নিয়ে আমাদের মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে, ঠিক একইভাবে এই জুলাই নিয়েও এই যে মিথ্যা ইতিহাসের চর্চা শুরু হলো। তাহলে আওয়ামী লীগের তৈরি ইতিহাস বা ন্যারেটিভ এবং অন্তর্বর্তীকালীন সরকারের ইতিহাস, সেটির মধ্যে পার্থক্য কোথায় থাকলো? আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম জাতিসংঘের যে প্রতিবেদন, সেখানে উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লবে শহীদের সংখ্যা চোদ্দশোর অধিক এবং সরকারি যে গেজেট প্রকাশ করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে শহীদের সংখ্যা আটশত ছত্রিশ জন। আগে উল্লেখ করা হয়েছিল আটশত চুয়াল্লিশ জন, পরবর্তীতে আট জনকে বাদ দেওয়া হয়েছে। তাহলে কি আমরা সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের শহীদের সংখ্যার মতো জুলাইয়ের শহীদের সংখ্যা নিয়েও রাজনীতি করব? কেন ছয়জন শহীদের লাশ এক বছর ধরে ঢাকা মেডিকেলে পড়ে থাকে? কেন যাদেরকে গণকবর দেওয়া হয়েছে এখনো পর্যন্ত সেই বেওয়ারিশ লাশ কার আমরা জানতে পারলাম না। শহীদের সংখ্যা নিয়ে এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য জুলাই ঘোষণাপত্রে কোনোভাবেই থাকতে পারে না। সেখানে আরো উল্লেখ করা হয়েছে প্রায় শব্দটি, শহীদ তো প্রায় হতে পারে না, শহীদের সংখ্যা স্পষ্ট হতে হবে। এক বছরেও সরকার সেই সংখ্যা স্পষ্ট করতে পারেনি। জুলাই ঘোষণাপত্রে শহীদের সংখ্যা নিয়ে এক ধরনের তামাশা করা হয়েছে, কিন্তু সরকার উল্লেখ করেছে যে হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু আমরা সেই সময় শুনি নাই যে হাসিনা পালিয়ে গেছে, বরং নেগোসিয়েশনের মাধ্যমে হাসিনা দেশ ছেড়েছে। সে এত মানুষকে গুলি করে হত্যা করেছে, তার বিচারের জোরালো দাবি সবাই জানিয়ে আসছে। কিন্তু যে হাসিনার নির্দেশে এত প্রাণ হলো বলিদান, এত রক্ত, এত পঙ্গুত্ব, তার বিরুদ্ধে শুধুমাত্র রায় ঘোষণা করে দিলেই বিচার সম্পূর্ণ হয়ে যাবে না। হাসিনাকে যদি শতবার ফাঁসিতে ঝুলিয়ে শাস্তি দেওয়া হয়, তাও শাস্তির পরিমাণ।